আব্দুল্লাহ ইবনে হুজাফা, আব্দুল্লাহ ইবনে তামের যখন বলে আল্লাহ, ওই কথাটা তীরের মতো বাদশাহ ইউসুফ জুরনাওয়াজের কলিজায় গিয়া লাগে। আর এক দলরে দিয়া পাঠাইছে, যা সমুদ্রের মধ্যে নিয়ে ফালায় দিবি, যেন না আসতে পারে, অথবা সমুদ্রের হিংস্র মাছ তাকে খেয়ে ফেলে। পাঠাইছে, ঘটনাক্রমে যারা নিয়ে গেছে তারা সমুদ্রে পড়ে শেষ। আল্লাহ আব্দুল্লাহ বিন তামেরকে হেফাজত করছে। সুস্থ অবস্থায় বাদশার দরবারে হাজির। বলে তুই বাঁচলি কেমনে? যাদের পাঠাইলাম এরা কোথায়? বলে যারা আমারে মারতে গেছে তারা শেষ, তুমি বাঁচলা কেমনে? বলে বাঁচাইছে আমার আল্লাহ। বাদশার মারার খুব খায়েশ। আব্দুল্লাহ বিন তামের বলে শোনো, তুমি তোমার পদ্ধতি প্রয়োগ করে আমাকে হত্যা করতে পারবা না। তোমার যদি আমাকে হত্যা করতে মন চায়, আমাকে হত্যা করার পদ্ধতি আমি তোমারে শিখাইয়া দেই। কিভাবে হত্যা করা যাবে বল? কারণ মানুষ যখন চূড়ান্ত অহংকারী আর সীমালঙ্ঘনকারী হয়ে যায়, সে তার কৃত কর্মের ফলাফল কি হতে পারে এটার বিষয়ে চিন্তা করে না। সে চিন্তা করে আমি যেটা সিদ্ধান্ত দিচ্ছি এটাই রাইট। কিন্তু আমরা অতীতে দেখে এসেছি, পৃথিবীর শুরু থেকে নিয়ে যারাই ক্ষমতা পেয়ে সীমালঙ্ঘন করে সীমালঙ্ঘন করে অহংকার প্রদর্শন করেছে, ইসলামের বিরুদ্ধে গিয়েছে, এই মানুষগুলার সিদ্ধান্ত তার চূড়ান্ত পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে। ওর চিন্তা তো আব্দুল্লাহ বিন তামের রে মারতে হবে, মারলে কি হবে এটা চিন্তা না, টার্গেট কি, মারতে হবে। কেমনে মারবো? বলে নির্দিষ্ট দিন তুমি তোমার সব মানুষকে একত্রিত করবা, বড় ময়দানে একত্রিত করবা, সকলের মাঝে আমি থাকবো। তোমার তোমার যেই জল্লাদ আছে, জল্লাদ সে আমার দিকে তীর নিক্ষেপ করবে, তবে শর্ত হলো তীরটা নিক্ষেপ করার সময় বলতে হবে বিসমিল্লাহি রব্বিল গোলাম, বিসমিল্লাহি রব্বিল গোলাম, আল্লাহর নামে তীর মারতেছি। বলে কে? বলে এই বালকের রব আল্লাহর নামে এর তীর মারতেছি। এই কথা বলে তীর মারতে হবে। ও চিন্তা করে তীর মাইরা যদি ওরে মাইরাই ফেলানো যায় তাহলে তো পথের কাটা ক্লিয়ার। খুব করে ঘোষণা দিছে, নির্দিষ্ট দিনে লাখো জনতা উপস্থিত, সবাই বাঁচতে চায় আর এই যুবক মরতে চায়। সকলে উৎসুক চলে এসেছে, নির্ধারিত সময়ের আগে সবাই এসে হাজির। সবার মাঝে ফাঁকা জায়গা, আব্দুল্লাহ বিন তামের দাঁড়ায় আছে। এইবার জল্লাদ বিসমিল্লাহি রব্বিল গোলাম বলে তীর মেরা দিল।
এই দৃশ্য সকলে দেখছে। তীরের আঘাতে আব্দুল্লাহ বিন তামের জমিনের উপরে পড়ে গেল, শহীদ হয়ে গেল। এই দৃশ্যটা উপস্থিত মানুষের অন্তরে এতটা রেখাপাত করেছে, সকলেই তখন সমস্বরে বলল, আমান্না বিরব্বিল গোলাম, আমরাও এই বালকের রবের উপরে ঈমান আনলাম। এখন বলেন, আব্দুল্লাহ বিন তামের শত্রুর নিক্ষিপ্ত তীরে শহীদ হয়ে গেছে, সে শহীদ হয়ে জয়ী নাকি পরাজয়ী? নিঃসন্দেহে জয়ী, কোনো সন্দেহ নাই। এজন্য মানুষ মারা গেলেই হেরে যায় না। আমরা হেরে যাব কখন? যখন আমরা আমাদের আদর্শ থেকে বিচ্যুত হয়ে যাব, ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাব, ঈমান থেকে বিচ্যুত হয়ে যাব, তখন আমি বেঁচে থাকলেও জিন্দা লাশ, আমাকে কাফের মুশরিকরা গোনায় ধরবে না। কিন্তু যদি ওই রকম একজন ব্যক্তির মতো ব্যক্তি হওয়া যায়, গোটা পৃথিবীর কাফেররা তাদের ভয়ে তছনছ করতে থাকবে, ঠিক কিনা বলেন? এজন্য করতাম, শহীদ হতাম, আবার পাঠাই দেন, জেহাদ করতাম, শহীদ হতাম, শুধু এটাই মন চায়, আর অন্য কিছু মন চায় না। তাহলে শাহাদাতের মৃত্যু যাদের নসিব হয়, মরার পরেও আবার দুনিয়ায় আইসা মরতে মন চায়। তাইলে এই মৃত্যুর মধ্যে মজা কত, যে জান্নাতের নিয়ামত ভোগ করার পরেও বলে আল্লাহ মন চায় দুনিয়ায় আবার পাঠাইতেন, আবার যাইতাম, জেহাদ করতাম, শহীদ হতাম, এটাই মন চায়, আর কিছু মন চায় না। সুবহান। হয়তোবা হতে পারে সে সুযোগ অচিরেই হয়তো এই প্রজন্মের সামনে চলে আসতে পারে। বৈশ্বিক যে অবস্থা পরিলক্ষিত হচ্ছে, তাতে আমার মনে হয় একটা ক্ষেত্র তৈরি হচ্ছে, যেখানে সেই ঐতিহাসিক যুদ্ধের কথা নবীজি দেড় হাজার বছর আগে বলে গিয়েছেন, মুশরিকদের সাথে ইমানদারদের যুদ্ধ, যেই যুদ্ধে এত পরিমাণ মুসলমান শহীদ হবে যে মুসলমানদের রক্তে মুসলমানদের টাকনু পর্যন্ত ভিজে যাবে। শুধু তাই না, বিপুল সংখ্যক মুসলমান শাহাদাত বরণ করবে। ওই যুদ্ধে মুসলমানেরা তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। একদল যুদ্ধক্ষেত্র থেকে পালায়ন করবে। মনে রাখতে হবে, ওই যুদ্ধ ময়দান থেকে যারা পালাবে তাদের তাওবা আর কবুল হবে না, ওরা বেঈমান। আর এক গ্রুপ শাহাদাত বরণ করবে।
আর এক গ্রুপ বিজয় অর্জন করবে। মনে রাখতে হবে, ইমানদার যখন প্রকৃত জেহাদের ময়দানে যায়, সে মরে গেলে হেরে যায় না, বরং মরণটাও তার চূড়ান্ত বিজয়ের অন্তর্ভুক্ত। ঠিক কিনা বলেন? এজন্য মানসিকভাবে এই প্রস্তুতি প্রত্যেকটা মুসলমানের থাকা দরকার। কারণ পৃথিবীর ইতিহাসে অনেক কিছু আমাদের অসম্ভব মনে হয়েছে, কিন্তু সময়ের পরিবর্তনে ওই অসম্ভবকেও বাস্তবতায় আমরা সামনে দেখতে পেয়েছি। এমন ঘটনা একটা দুইটা নয়, অহরহ অনেক ঘটনা আমার আপনার সামনে আছে। এজন্য আমরা হয়তো চিন্তা করতেছি ওটা কখন হবে, হবে কি হবে না সেটা পরে, না হইলে না হোক, কিন্তু আমাদের নিজেদের ওইটার জন্য পূর্ণ প্রস্তুত থাকার দরকার আছে না নাই? ইমানের দাম যারা বুঝে এরা পিছু হটবে না, মুনাফিকদের কাতারে তারা শামিল হবে না, তারা জীবন দিয়ে দিবে। কারণ জানে ইমানদার যদি আল্লাহর জন্য যুদ্ধ করে, ওই যুদ্ধে যদি জয়ী নাও হয়, আল্লাহর জন্য যদি জীবন দিতে চায়, জীবন দিয়ে দেয়, নিঃসন্দেহে সে জয়ী হয়ে যায়। ঠিক কিনা বলেন? মনে রাখতে হবে, ইমানদার মরলে হেরে যায় না, বেঈমান মরলে হেরে যায়। অনেক সময় ইমানদারের মৃত্যুর মাধ্যমে চূড়ান্ত বিজয় অর্জিত হয়। ঠিক কিনা বলেন? বলতে গেলে লম্বা কথা অন্যদিকে চলে যাবে। কোরআনুল কারীমের সূরা বুরুজের তাফসীরে একটা ঘটনা আছে, আসহাবে উখদুদের ঘটনা, আব্দুল্লাহ বিন তামেরের ঘটনা। লম্বা কথা। যখন আব্দুল্লাহ ইবনে তামেরকে বাদশাহ বারবার পলিসি দিয়ে প্রয়োগ করেও হত্যা করতে পারে না, পাঠাইছে পাহাড় থেকে ফালায়া দেয়। যারা ফালাইছে নিয়ে গেছে ফালাইতে, ওরা শেষ। আব্দুল্লাহ ইবনে তামের সুস্থ অবস্থায় চলে আসছে। বাদশাহ তো নিজের খোদা দাবি করছে, আর আব্দুল্লাহ বিন তামের তাওহীদের পক্ষে দাঁড়িয়ে গিয়েছে। এর মধ্যে ফালায় দেয়, ও তো হারলো না, আমি তো জিততে পারলাম না, ভয় ডর দেখায় কাজ হলো না। এইবার বলে আব্দুল্লাহ, আমার একটা কথা রাখো, তাহলে আমি তোমাকেও ছেড়ে দিব। কি কথা? বলে কিছুই করা লাগবে না, তুমি আমার কপালের মধ্যে একটা চুমা দাও, চুমা। আব্দুল্লাহ ইবনে হুযাফা এবার পাল্টা শর্ত দিচ্ছে। চিন্তা করে একটা চুমা দেওয়ার মাধ্যমে যদি বড় উপকার হয় হোক। বলে শোনো, তোমার কপালে আমি একটা চুমা দিতে পারি, শর্ত আছে। কি শর্ত? বলে শুধু আমাকে মুক্ত করলে হবে না, তোমার জেলখানায় যত মুসলমান আছে সবাইকে ছেড়ে দেওয়ার ব্যাপারে যদি ওয়াদা দাও, তাইলে তোমার কপালে আমি একটা চুমা দিতে পারি।
বাদশা চিন্তা করে কোনো কথাই রাখাইতে পারলাম না, কমপক্ষে যা হয় হোক এই কথাটাই আমি জানি একটু জিতি। আব্দুল্লাহ ইবনে হুজাফার শর্তে রাজি হয়ে বাদশা এবার আব্দুল্লাহ ইবনে হুজাফা বাদশার কপালে চুমা দিছে। বাদশা ওয়াদা মোতাবেক সকলকে মুক্ত করে দিল। আব্দুল্লাহ ইবনে হুজাফা কাফেলা সহকারে চলে গেছে মদিনায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা জানছে। এই ঘটনা যাই না আব্দুল্লাহ ইবনে হুজাফার কপালে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুমা দিয়ে দিছে। একটু চিন্তা করে দেখেন ভয়টা কোন পর্যায়ের ছিল। একেবারে ফুটন্ত তেলের মধ্যে ফালায়া দিবে। ওই অবস্থায় যখন আব্দুল্লাহ ইবনে হুজাফা নিজের অবস্থার উপরে অটল, বলেন তো চূড়ান্ত বিজয় তাকে যিনি দিয়েছেন তিনি কে? এই বিপদের মুহূর্তে আসতে পারে যদি ইমানের উপরে অটল থাকা যায়, সম্মানের সাথে বিজয় আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইমানদার ইমানের পরীক্ষা নেওয়া হবে ভয়ভীতির মাধ্যমে। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল জু', ক্ষুধা, অভাব, দরিদ্রতার মাধ্যমে আল্লাহ তাআলা মুমিনের ঈমানের পরীক্ষা নেন। এই অভাব আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, দরিদ্রতা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের লস, মালের ক্ষতির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নেন। ব্যবসায়ী ব্যবসা করতেছে, দোকানে শর্ট সার্কিট হয়ে আগুন লাইগা সব পুড়ে গেছে। আল্লাহ তাআলা মূলত পরীক্ষা নেন যে ইমানের উপরে অটল থাকে কিনা। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল আনফুস, জানের ক্ষতি দিয়ে আল্লাহ পরীক্ষা নেন। মুফাসসিরিন একরাম বলেন জানের ক্ষতির পরীক্ষা দুই ধরনের হয়। একটা হলো স্বয়ং নিজের জানের ক্ষতির মাধ্যমে পরীক্ষা, আর একটা হলো নিজের জানের মাধ্যমে নয়, বরং তার আত্মীয় স্বজন সন্তান সন্ততিকে অসুস্থতা বিপদ আপদ দিয়ে আল্লাহ পরীক্ষা নেয়। মনে করেন আমি অসুস্থ হইছি, আমার কষ্ট লাগতেছে, আপনি অসুস্থ, আপনার কষ্ট লাগতেছে, কিন্তু ওই অসুস্থতা যদি আপনার আমার না হয়ে আমার আপনার সন্তানের হয়, বলেন তো কষ্ট বেশি লাগবে না কম লাগবে? আল্লাহ, উঠেই না কফ, কি যে কষ্ট হইতেছে। তাহলে চিন্তা করেন, পরীক্ষা আল্লাহ তাআলা আমাদের অসুস্থতা দিয়েও নেন, শারীরিক বিপদ আপদ দিয়েও নেন, আবার সন্তান সন্ততি প্রিয়জনের বিপদ দিয়েও আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নেন।
যখন দাজ্জালের আবির্ভাব হবে, অনেক অভিভাবক সন্তানের মায়ায় বেঈমান হয়ে যাবে, ও নিজের চিন্তা করবে না, খাবারের অভাব, আর দাজ্জাল তাকে শস্য ভান্ডার দেখাবে, হরেক রকমের খাবার দেখাবে, বলবে সব পাবি, ক্ষুধা নিবারণ হবে, তোর বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে, তুই আমারে প্রভু বলে স্বীকার কর। তখন কি হবে? বাচ্চার চিন্তা করে দাজ্জালকে রব বলে স্বীকৃতি দিয়ে অনেক মানুষ বেঈমান হয়ে যাবে। তাহলে আল্লাহ তাআলা জানের ক্ষতির মাধ্যমেও পরীক্ষা নেন। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াসসামারাত, ফল ফসলের ক্ষতির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নেন। অনেক সময় এমন হয় জমিনে ধানটা ফলন হয়েছে, বাম্পার ফলন, চিন্তা করতেছে যেই পরিমাণ ফলন জমিনে হলো, এইবারের ফসল দিয়ে মানুষের ঋণ দেনা পাওনা শোধ করে আগামী সিজন পর্যন্ত চলা যাবে। বাড়িতে শুয়া শুয়া চিন্তা করতেছে আগামীকাল দশজন কৃষক নিয়ে জমিনের ধানগুলো কেটে ফেলবো। এই চিন্তার মাঝে হঠাৎ আকাশের মধ্যে মেঘের আওয়াজ, সকালবেলায় বৃষ্টি শুরু হয়ে গেল। বলে শিলা বৃষ্টি হইতেছে। বলেন তো পাকা ধানের উপরে যদি শিলা বৃষ্টি হয় ধানের কোনো অস্তিত্ব থাকবে নাকি? খড়ই তো ভালো মতো খুঁজে পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ তাআলা অনেক সময় ফল ফসলের ক্ষতি দিয়া পরীক্ষা নেয়। এখন কি ওই যে শুরুতে কইছি, পরীক্ষা ঠিকই আল্লাহ নেন, কিন্তু বান্দা পরীক্ষায় ফেল যাক এটা আল্লাহ তাআলা কখনোই চান না। তাহলে বলেন এই ধরনের মুসিবত আসে কার পক্ষ থেকে? এখন আল্লাহ কি চান মূলত বিপদ দিয়ে? যিনি বিপদ দেন, বিপদ উদ্ধার করার ক্ষমতা তার আছে না নাই? মূলত আল্লাহ চান যে আমি বিপদ দেই, এটা বান্দা যেমন বিশ্বাস করে, আমি বিপদ থেকে উদ্ধার করি, এই বিষয়টাও অনুরূপ বিশ্বাস বান্দা করে কিনা, যে বিপদে পড়ে আমি বিপদ দিয়েছি জানার পরে আমার কাছে আসে নাকি সুদের টাকায় না বিপদ থেকে বাঁচতে চায়, এটা আল্লাহ দেখতে চায়। এজন্য দুই আয়াত আগেই আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বলেন তো বিপদ আপদ মুসিবতে সাহায্যের দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বলেন বিপদ যদি আসে সাহায্য কার কাছে যাইব? আল্লাহ তাআলা সেই কথাই বলেন, হে ইমানদারেরা, ইস্তাঈনু, আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও। বিপদ আল্লাহ তাআলা দেন, আবার তিনি বলেন বিপদে পড়লে আমার কাছে সাহায্য চাও। প্রশ্ন করলাম, মালিক বিপদে তো পড়লাম, সাহায্য তো চাইবো, কেমনে চাইবো? এমপি সাহেব আসলে সামনাসামনি দেখা করে সাহায্য চাওয়া যায়, আপনার কাছে কেমনে সাহায্য চাইবো? আল্লাহ তাআলা বলেন বিসসাবরি ওয়াস-সালাহ, বান্দা আমার কাছে তুমি ধৈর্য আর নামাজের মাধ্যমে সাহায্য চাও। তাহলে বিপদ আপদ মুসিবত দেন কে? জোরে বলেন।
আল্লাহ,
বিপদ আপদ মুসিবতে সাহায্য কার কাছে চাইবো?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। সাহায্য চাওয়ার মাধ্যম কয়টা?
দুইটা, সবর এবং সালাত।
কি কি বলেন তো? সবর এবং সালাত, ধৈর্য আর নামাজ। এখন ধৈর্য কাকে বলে? আপনার পা কেটে গেছে বা হাত কেটে গেছে, আপনি যদি চিন্তা করেন যা হয় হবে, ডাক্তারের কাছেও যাব না, ওষুধও খাবো না, আল্লাহ যা করে, বলে এটা সবর নয়। নবীজি বলেন তোমরা অসুস্থ হলে চিকিৎসা গ্রহণ করো। এখন হাত কেটে গেছে, ডাক্তারের কাছে যাইতে হবে, চিকিৎসা গ্রহণ করতে হবে, ওষুধ নিতে হবে। অসুস্থ ওষুধ খাইতেছি, সুন্নাত। তবে তবে ওষুধের উপরে ভরসা করা যাবে না। ভরসা কার উপরে হবে? আল্লাহ তাআলার উপরে হবে। আরে নবীজি বলেন তাওয়াক্কুল কি? বলে ঘোড়াটারে ভালো মতো রশি দিয়া বান্ধো, এরপরে বলো আল্লাহ হেফাজত করেন। বিপদে পড়ছি, বিপদ থেকে বাঁচার বৈধ প্রচেষ্টা করা, সাথে সাথে এই বিশ্বাস রাখা যে আমার চেষ্টা প্রচেষ্টা আমাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে না যদি আল্লাহ তাআলা না চান। কারণ কি? দেখেন, একই অপারেশন, হার্টের সমস্যা, বাংলাদেশের প্রসিদ্ধ একজন ডাক্তারের মাধ্যমে চিকিৎসা হয়, ওপেন হার্ট সার্জারি। দেখা যায় একই অপারেশন, কেউ সুস্থ হয়, কেউ মারা যায়, ঠিক কিনা? এখন যদি ডাক্তারের হাতে এই পাওয়ার থাকতো অপারেশন করলে মরবে না, তাইলে ডাক্তার কাউরে মরতে দিত না। কিন্তু ডাক্তারও জানে অপারেশন এক, রুগীর সিমটম এক, সব এক, কিন্তু এটা বাঁচবে না মরবে এটা আল্লাহ ভালো জানে। এই জন্য আগে সিগনেচার নিয়ে নেয়, যদি ইন কেস কিছু হয়ে যায় তাহলে হসপিটাল কর্তৃপক্ষ, ডাক্তার কাউকে দোষারোপ করা যাবে না। যেমন আরেকটা উদাহরণ দিয়ে বুঝতে সহজ হবে। মনে করেন অনেক জায়গায় অনেক হসপিটালে রুগী থাকে, অসুস্থ রুগী, মেজর অপারেশন, এখন মসজিদে মাদ্রাসায় দোয়া করায়, দোয়া করায় না যে একটু দোয়া করেন আমার আব্বার ওপেন হার্ট সার্জারি, আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেয়। দোয়া চায় না এরকম? আমরাও দোয়া করি, আল্লাহ অমকের বাবা হার্ট অপারেশন হবে, আল্লাহ অসুস্থ, আপনি তারে সুস্থ করে দিয়েন। প্রশ্ন বুঝে একটু জবাব দিবেন। বলেন তো, ব্যক্তির অপারেশন শুরু হয়ে গেল, অপারেশন থিয়েটারের মধ্যে অপারেশন কে করে? জোরে বলেন না কে? অথচ কেউ আইসা বলে না একটু দোয়া কইরেন যেন ডাক্তার অপারেশনটারে সাকসেসফুল করতে পারে, এটা কেউ কয় না। তার মানে অপারেশন ডাক্তার করে ঠিক, কিন্তু সাকসেসফুল করার ক্ষমতা ডাক্তারের নাই। যদি অপারেশন করার পরে সাকসেসফুল করার ক্ষমতা ডাক্তারের থাকতো, তাহলে অপারেশনের টেবিলে রুগী মারা যেত না। তার মানে অপারেশন ডাক্তার করে ঠিক।